সাজিয়ে গুজিয়ে দে মোরে ও স্বজনেরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে ও স্বজনেরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ দে সেটাইয়া দে ও স্বজনেরা, সাজিয়ে গুজিয়ে দে মরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে ও স্বজনেরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আমায় সাজাও তাড়াতাড়ি, থাকবো না আর পরের বাড়ি, আমায় সাজাও তাড়াতাড়ি, আমায় সাজাও তাড়াতাড়ি, থাকবো না আর পরের বাড়ি, আপন বাড়ি চলে যেতে হবে ও স্বজনেরা, সাজিয়ে গুজিয়ে দে মরে, সাজিয়ে গুজিয়ে দে মরে ও স্বজনেরা, সাজিয়ে গুজিয়ে দে মরে। প্রতিবেশী স্বজনেরা সবাইকে দে দিশে হারা, প্রতিবেশী স্বজনেরা সবাইকে দে দিশে হারা, শেষ দেখাটা দেখিবার লাগিয়া ও স্বজনেরা, সাজিয়ে গুজিয়ে দে মরে, সাজিয়ে গুজিয়ে দে মরে ও স্বজনেরা, সাজিয়ে গুজিয়ে দে মরে।
ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, আমি যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, ওরে চার বেহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চারজনে চার কান্দে কইরা যাবে রে চলিয়া, চারজনে চার কান্দে কইরা যাবে রে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, হায়রে যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, হায়রে লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, আমি যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শোয়াইয়া, ওরে দুই তিনজন ধরে তোমায় কবরে শোয়াইয়া, মাটি দিবে দুহাত ভরে দোয়া যে করিয়া, হায়রে মাটি দিবে দুহাত ভরে দোয়া যে করিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, আমি যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে আইছো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। ওরে আইছো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না। যাইবে তোমারি মানামল সাথে যে চলিয়া, হায়রে যাইবে তোমারি মানামল সাথে যে চলিয়া। ওরে কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, আমি যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।